আগে ভারতবর্ষ ভাগ হয়ে আছে। কিসের ভাগ? মনের ভাগ। রামমোহন রায়কে কেন্দ্র করে এই বক্তব্যটা রাখছেন আব্দুর রাজ্জাক, যে আপনারা সতীদাহ নিবারণ করেছেন, বিধবা বিবাহ প্রবর্তন করেছেন, সবসময় এখানে যে একটা বিপুল পরিমাণ সংখ্যাগরিষ্ঠ মুসলমান জনগোষ্ঠী আছে অথবা নিম্নবর্ণের হিন্দুরা আছে, তাদের কথা আপনারা পুরোপুরি বিলকুল ভুলে গেছেন। এটা কেমন করে হয়? তার মানে দেশ ভাগের সম্পর্কে সকলে বলে জিন্না গান্ধী বিরোধ, মুসলিম লীগ কংগ্রেস বিরোধ, এই থেকে দেশ ভাগ হয়েছে। ভারতীয়দের সম্পর্কে সমালোচনা উনিশশো পঞ্চাশ সনে ভারত পাকিস্তান স্বাধীন হওয়ার তিন বছরের মধ্যে আব্দুর রাজ্জাক এটা লিখেছেন লন্ডনে বসে, এবং তার শিক্ষকদের দেখিয়েছেন। আমি জানি রাজ্জাক সাহেবের সাথে আমার পরে কথা হয়েছে যে তার শিক্ষকের সাথে বিরোধ করে তিনি এটা লিখেছেন। তার শিক্ষক ছিলেন হ্যারোল্ড লাস্কি। লাস্কি ছিলেন নেহেরুর বন্ধু এবং ওই পরিবারের সদস্য। তারা মনে করছিলেন যে কংগ্রেসই ভারতের একমাত্র রক্ষাকর্তা। কিন্তু রাজ্জাক সাহেব বললেন যে আমি বলি, রাজ্জাকের বক্তব্য হচ্ছে মুসলিম লীগ এবং কংগ্রেসের বিরোধের বহু আগেই ভারতবর্ষ ভাগ হয়ে আছে। কিসের ভাগ? মনের ভাগ। এখন পরে যে দেশের সীমারেখার ভাগ হয়েছে সেটা তো উনি বলছেন সেটা একটা অনিবার্য পরিণতি মাত্র। রাজ্জাক সাহেবের থিসিসটা এতই গুরুত্বপূর্ণ যে এটা তার অনুগত ছাত্ররা, অধ্যাপক আনিসুজ্জামান, বদরুদ্দিন উমর, এখানকার সালাউদ্দিন আহমদ, এরা সকলে এটা পড়েছেন, কিন্তু কেউ এটা প্রকাশ করার জন্য তাকে পরামর্শ দেননি। তিনি দুই একটা চ্যাপ্টার ছাপিয়েছিলেন যে ঊনবিংশ শতাব্দীর শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর মন প্রভৃতি অধ্যায় ছাপা হয়েছিল সেই উনিশশো সাতান্ন সনে। আমি বলছি দেশভাগ সম্পর্কে আব্দুর রাজ্জাকের এই দৃষ্টিভঙ্গি ছিল অনেক দূরদর্শিতা সমৃদ্ধ। উনি বলেন সেটা তো শুরুতেই হয়েছে, দেশে যে অন্য একটা সম্প্রদায় বা অন্য একটা জাতি যে নামই বলেন না কেন সেটা নেতৃত্বের মাথার মধ্যেই নাই। আপনারা দেখেন হিন্দু কলেজের ইতিহাস আঠারোশো ষোলো থেকে আঠারোশো তিয়াত্তর পর্যন্ত, এরপর এটার নাম হয় প্রেসিডেন্সি কলেজ। প্রেসিডেন্সি কলেজ নামটা তিপ্পান্ন সনেই হয়, কিন্তু প্র্যাকটিক্যালি সেখানে মুসলিম ছাত্ররা পড়তে পারেনি। তো দেশ তো অলরেডি বিভক্ত হয়েই আছে। আমাদের তাজুল ইসলাম হাশমি বলে এক ভদ্রলোক শিক্ষক ছিলেন, উনি একটা বই লিখেছিলেন, থিসিস লিখেছেন, Pakistan as a peasant utopia, মানে পাকিস্তান হচ্ছে কৃষকের কল্পনার স্বর্গ। তো সেই হিসেবে সেই স্বর্গ ভেঙে যেতে আমাদের বেশি দিন লাগেনি। লাগার পরে এখন ভারতবর্ষে যেটা হয় সেটা হলো, আমি বলবো এলিজি, মোর্নিং, শোক। আর পাকিস্তানে কি হয়? মোহাম্মদ আলী জিন্না একক হাতে পাকিস্তান কায়েম করেছেন। জিন্না কিরকম সুপুরুষ, কোনোদিন জেলে না গিয়ে পাকিস্তান কায়েম করেছেন একলা এক হাতে। এটা প্রচার করে পাকিস্তানিরা। এটা ইনএভিটেবল ছিল। পাকিস্তানি পণ্ডিতদের লেখা বলে বোঝা যাবে কি জন্য, এটা ইসলামী আদর্শে। কিন্তু পাকিস্তানের অনেক পণ্ডিত, আয়েশা জালাল শুদ্ধ, তারা বলছেন জিন্না ইসলামী আদর্শের ধারে কাছেও ছিলেন না। তো তিনি কি করেছেন? তিনি শুধু মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য একটা রাষ্ট্র করতে চেয়েছেন, যেটা পাকিস্তান কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির প্রথম বক্তৃতায় বলেছেন পাকিস্তান হবে পরিষ্কার অর্থেই ধর্মনিরপেক্ষ রাষ্ট্র।
এখন বাজারে আপনারা শুনবেন আমাদের প্রগতিশীল বন্ধুরা বলে পাকিস্তান তো সাম্প্রদায়িক রাষ্ট্র। পাকিস্তান যে অর্থে সাম্প্রদায়িক রাষ্ট্র, সে অর্থে ভারতও সাম্প্রদায়িক রাষ্ট্র। মানুষ নিজের কথা নিজে যা বলে সেটা তার আসল পরিচয় নয়, সে যা করে সেটাই তো আসল পরিচয়। জিন্না সাহেবের বক্তব্য আদিতে কি ছিল আয়েশা জালালের মতে? উনি বলছেন যে ভারতবর্ষকে জিন্না চেয়েছিলেন তখন এগারোটি প্রদেশ ছিল। যে সমস্ত প্রদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ তার মধ্যে এক নম্বর হচ্ছে বাংলা, দুই নম্বর হচ্ছে পাঞ্জাব, আর কতগুলি মুসলিম সংখ্যাগরিষ্ঠ নতুন প্রদেশ তৈরি হয়েছে পঁয়ত্রিশ সনের ভারত শাসন আইনের পর, সিন্ধু যেটা জিন্নার নিজের এলাকা, তারপরে বালুচিস্তান তো আছেই সীমান্তে, আর একটা উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ তখন বলতো নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ার প্রভিন্স, এখন পাকিস্তানের নাম দিয়েছে পাখতুনখোয়া,
When buying a biomass pellet machine, you must buy reliable equipment. Every boss, timing is business opportunity.
তখন নাম দেওয়া হয়েছিল আফগানিয়াও বলতো, আফগানের ছায়া বলে। পাকিস্তানের ভিতরে যে এ আছে পি এ, পাঞ্জাব, আফগানিয়া, কাশ্মীর, প্রথমে আইটা ছিল না, এটা পরে ভাষার কারণে আমদানি করেছে, আর আর তান তো বালুচিস্তান থেকে নেওয়া, ওখানে বাংলাদেশের কোনো নামগন্ধ ছিল না। ইকবাল সাহেব উনিশশো তিরিশ সনে বক্তৃতায় যেটা বলেছিলেন, যাকে পাকিস্তানের স্বপ্নদ্রষ্টা বলা হতো, তিনি বলতেন যে ভারতের উত্তর পশ্চিম অঞ্চলে যেগুলো মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল আছে তাদের নিয়ে একটা রাষ্ট্র করা দরকার। এই রাষ্ট্রের মানে কি, সংবিধান কি, সেসব পরের ব্যাপার। পরে পাকিস্তানি এক ছাত্র, আপনারা জানেন, কেমব্রিজে পড়াশোনা করতেন, কেমব্রিজে যখন গোল টেবিল বৈঠক চলছিল ভারতে, সেই সময় তিনটা পুস্তিকা বের করেন। ওই ভদ্রলোক নাম দিয়েছিলেন পাকিস্তান, আইটা তখন ছিল না, পি এ কে স্থান, পরে আইটা যোগ করেছে উচ্চারণের সুবিধার জন্য। এর জন্য বিপরীতক্রমে হিন্দুস্তান নামটা আগে থেকেই ছিল। ভারতের উত্তর ভারতকে আমরা আর্যাবর্ত বলি, ওটাকে দাক্ষিণাত্য বলি। আর্যাবর্তের অপর নাম শিগগিরই দাঁড়িয়ে গিয়েছিল হিন্দুস্তান, এটা ব্রিটিশ আসার আগে থেকে হিন্দুস্তান নামে পরিচিত ছিল। তো জিন্না সাহেব বললেন ভারতে যে সমস্ত প্রদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ সেগুলিকে নিয়ে একটা গ্রুপ করা হোক। সেগুলি কি পাঞ্জাব, বাংলা, সিন্ধু, বালুচিস্তান, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, প্লাস উনি বাংলার সাথে আসামকেও জুড়ে দিলেন। আসাম যদিও বা পুরোপুরি মুসলিম সংখ্যাগরিষ্ঠ নয়। এইভাবে জিন্নার যে প্রস্তাব ছিল প্রায় ছয় সাতটি প্রদেশ একটা গ্রুপ হবে, আর বাকি প্রদেশগুলো আরেকটা গ্রুপ হবে। তিনি ওই গ্রুপের নাম দিলেন হিন্দুস্তান, এই গ্রুপের নাম দিলেন পাকিস্তান। লর্ড ওয়াবেল ভারতের শেষের দিক থেকে দ্বিতীয় গভর্নর জেনারেল, তিনি কি বলেছিলেন? বলে যে কি আপনারা ওই যে কলকাতার বিখ্যাত দাঙ্গার পরে, গ্রেট ক্যালকাটা কিলিং এর পরে ইন্টারিম বা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে, সেখানে ফর্মুলা কি ছিল? মেম্বার তো একটা হিসাব করতে হয়। জিন্না বললেন আমাদের সমান সমান সদস্য দিতে হবে। বলে তো মুসলিম জনসংখ্যা তো ভারতের তিন ভাগের এক ভাগ হবে না, চার ভাগের এক ভাগ, আপনি সমান দাবি করবেন। বলে যে because we are a nation. এটা হলো জিন্নার যাকে বলা হয় বার্গেনিং ট্যাকটিক। আমাদের পাঁচজন দিতে হবে, কংগ্রেসের পাঁচজন দিতে হবে।
তখন কংগ্রেস বলছে ঠিক, কংগ্রেস কিন্তু মেনে নিল, বলে বলে কি কিন্তু আমার মৌলানা আবুল কালাম আজাদ তখন তাদের সভাপতি, ছেচল্লিশ সনের কথা বলছি, কলকাতার আগস্ট মাসের দাঙ্গার পরে। তো মুসলিম লীগ বলে যে না, সমস্ত মুসলিম সদস্য মুসলিম লীগে নমিনেশন দেবে, কংগ্রেসের প্রেসিডেন্ট হলো আবুল কালাম আজাদ, মুসলিমদের প্রতিনিধি নন। এই দাবিতে জিন্না মন্ত্রিসভায় যোগ দেওয়া থেকে বিরত থাকলেন। তখন সরকার গঠিত হলো একলা কংগ্রেস নিয়ে সেপ্টেম্বর মাসে উনিশশো সাতচল্লিশের আগের বছর। অক্টোবর মাসে জিন্নাকে রাজি করানো হলো যে আপনার লোকেরা যোগ দেবে, আমরা মন্ত্রিসভা একটা সম্প্রসারিত করব। তখন জিন্না যোগ দিলেন। সম্প্রসারিত কি হবে? পাঁচজন হবে বর্ণ হিন্দু, লেখা আছে কাস্ট হিন্দু, আর পাঁচজন হবে মুসলমান, আরেকজন হবে শিডিউল কাস্ট হিন্দু। তাহলে কংগ্রেস ছয়জন পাবে, আর শিখরা পাবে একটা, পার্সিরা পাবে একটা, খ্রিস্টানরা পাবে একটা, মোট চোদ্দ জনের মন্ত্রিসভা হবে। আপনারা জানেন ষোলোই আগস্টের বিখ্যাত কলকাতার দাঙ্গা, যাতে বলা হয় বিশ হাজারের মতো লোক মারা গিয়েছে। আরো আপনারা জানেন সেই দাঙ্গার বিবরণ। যারা সর্বশেষ পড়তে চান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী পড়ে দেখেন। সেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনীতে ওইটা একটা বড় ঘটনা যে কলকাতার দাঙ্গায় উনি নিজেই হাতে লাঠি নিয়ে ইট নিয়ে লড়াই করেছেন। আগে বাংলাদেশে একটু আলোচনা করা যেত না। এই বই যখন দু হাজার বারো সনে বেরিয়েছে তখন একটু আলোচনা করার সাহসটা যেমন আমিও পেয়েছি। পাকিস্তানে যেটাকে উদযাপন করা হয় আনন্দ হিসেবে ইউলজি আকারে, ইন্ডিয়াতে আমি আগেও দুবার বলেছি এলিজি আকারে, বাংলাদেশে এই ব্যাপারে কি আছে? প্রচন্ড কান ফেটে যাওয়ার মতো নীরবতা। এটা জাতি হিসেবে আমাদের পরিপক্কতার পরিচায়ক কিনা আপনারাই বলবেন, কারণ কার্পেটের নিচে আপনি কোনো ঘটনাকে চাপা দিতে পারেন না। আমরা উনিশশো সাতচল্লিশ সনে কি হয়েছিল ব্রিটিশ শাসনের অবসানে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। তারপরে আমরা পাকিস্তানের গুহার ভিতরে ঢুকেছি, সেটা গুহার ভিতরে ঢোকার পরে না টের পেয়েছি, আগে তো টের পাইনি। এই জন্য প্লেটো বলতেন তার গুহাটা খোলা যায় কেবল ভেতর থেকেই, আমরা ভেতর থেকে খুলে একাত্তর সন করেছি। এখন ভারতবর্ষের দু একজন পণ্ডিতের কথা বলি, যেমন পার্থ চট্টোপাধ্যায়, যিনি জনপ্রিয় বাংলাদেশের তরুণ সমাজেও, তিনি একটা প্রবন্ধ লিখেছেন, নাম লিখেছেন সেকেন্ড পার্টিশন অফ বেঙ্গল। উনিশশো সাতচল্লিশ সনকে উনি বলছেন সেকেন্ড পার্টিশন অফ বেঙ্গল। ওনার সমালোচনার মূল ধাত হচ্ছে, সকলেই মনে করেন আমাদের ইতিহাসের সব শাখা সব নদী এসে ঘরে ফেরে দেশভাগের মধ্যে। কলকাতায় আলোচনার প্রধান সুর কি? দেশভাগ। ভারতেও তারা এক স্বাধীনতা বলে না, তাদের জন্য লৌকিক পূর্ব বাংলা হারানো, অথবা ভারতীয় দৃষ্টির মধ্যে দিল্লির দিক থেকে দেখলে সারা ভারতের তিন ভাগের এক ভাগ বা চার ভাগের এক ভাগ হারানো, এটা তাদের জন্য শোকের বিষয়। পাকিস্তান তাদের মুক্তি হিসেবে মনে করে। বাংলাদেশকে আমরা কি মনে করবো টের পাই না। বিড়লা শুরু থেকেই দেশভাগের পক্ষ ওকালতি করছিলেন। বিড়লা কে? বিড়লা হচ্ছে সেই লোক যার বাসায় মহাত্মা গান্ধী থাকতেন এবং যার বাসাতে তাকে নাথুরাম গডসে উনিশশো আটচল্লিশ সনের তিরিশে জানুয়ারি গুলি করে হত্যা করে। সে ভদ্রলোক বলছিলেন পাকিস্তানকে আলাদা করে দাও। উনিশশো চুয়াল্লিশ সনে তারা একটা প্ল্যান করেছিলেন, প্ল্যানের নাম বোম্বে প্ল্যান। যে ভারতবর্ষ তো স্বাধীন হতে যাচ্ছে যুদ্ধের পরে, সেটা তারা জানেনি। তাহলে স্বাধীন হলে কি হবে, যদি তারা একসাথে থাকতে না চায়, আমাদের একটা ইউনিফাইড, ইউনিটারি, সেন্ট্রালাইজড গভর্নমেন্ট দরকার, ফেডারেল গভর্নমেন্ট নয়। প্রভিন্সিয়াল অটোনমি মুসলিম লীগ চাচ্ছে, আমরা এটা পছন্দ করি না। এবং তাদের যে রিপোর্ট বেরিয়েছিল তখন তেজ বাহাদুর সাপ্রু বলে এক ভদ্রলোকের অধীনে একটা রিপোর্ট কমিটি তারা করেছিলেন, সাপ্রু রিপোর্ট বলে। সেখানে একটা নোট অফ ডিসেন্ট লিখেছিলেন দুজন, একজনকে স্যার জন মাথাই, আরেকজনকে আরেকজনকে মোদি বলে এক লোক ছিলেন, এই মোদি নয়, M O D Y Modi লেখে আর কি, আরেক লোক ছিলেন। তারা রিপোর্ট দিয়েছিলেন যে পূর্ব পাকিস্তানকে দুভাবে আলাদা করা যেতে পারে। একটা হচ্ছে পশ্চিমবঙ্গ পূর্ব বাংলা মিলে আমরা পাকিস্তানে দিয়ে দেবো, তাহলে ওটা ইকোনমিক্যালি ভায়াবল হবে। যদি আমরা পশ্চিম বাংলা কেটে রাখতে পারি তাহলে ওটা ইকোনমিক্যালি দুর্বল হবে, একই ঘটনা পাঞ্জাবেও হবে। সুতরাং তারা বাধ্য হয়ে আবার ভারতে ফিরে আসবে। ফিরে আসবে কিভাবে? একটা ইউনিট আকারে নয়, আলাদা আলাদাভাবে আসবে। জিন্নার প্রস্তাবের ত্রুটিটা ছিল তাদের মতে, জিন্না এদেরকে ইকুয়াল নেশন হিসেবে সমান শক্তি দিতে চায় পার্লামেন্টারি, আমরা সেটা অ্যালাউ করব না। উনিশশো বাষট্টি পর্যন্ত জওয়াহরলাল নেহরু বিভিন্ন চিঠিতে লিখেছেন যে পূর্ব পাকিস্তান আমাদের কাছে ফিরে আসতে বাধ্য, কারণ সেটা ইকোনমিক্যালি ভায়াবল নয়। কথাটা সত্য ছিল। ব্রিটিশ যে গভর্নর ছিলেন তখন তিনি, what is Pakistan without Calcutta, it is a rural slum. তথ্যটার জন্য বলছি, সারা পূর্ব বাংলায় তখন যে সীমান্তের মধ্যে হয়েছে একটিও পাটকল ছিল না উনিশশো সাতচল্লিশ সনে, সমস্ত পাটকল ছিল হুগলির পারে। যে ওয়ার্কিং ক্লাস নিয়ে দীপেশ চক্রবর্তী যে থিসিস লিখেছেন, সব তো কলকাতার হুগলি পাড়ের সেই জুট মিল ওয়ার্কাররা যারা বিহার থেকে এসেছিল তাদের কাহিনী। আচ্ছা, সারা পূর্ব বাংলায় তখন শিক্ষিত লোকের সংখ্যা ছিল শতকরা ছয় জন। স্বাক্ষর, যেটা এখন বাহাত্তর বলি আমরা, যেমন শিক্ষার বিস্তার কতটুকু হয়েছিল আপনি জানেন। মোহাম্মদ আলী জিন্না কি বলেছিলেন জানেন? বলে, what you are offering me Mister Gopalachari is a maimed, mutilated and moth eaten Pakistan. What shall I do with with it without Calcutta? It is like offering a body without a heart. মানুষের হৃৎপিণ্ড ছাড়া যদি এটা কবন্ধ কাউকে আপনি উপহার দেন, কলকাতা বর্জিত বাংলা হচ্ছে হৃৎপিণ্ডবিহীন কবন্ধ শরীর। এখন বাংলার ইতিহাস সম্পর্কে এইটুকু আমি বললাম। এখন সারা ভারতের বিভক্তি সম্পর্কে বলি যে আমরা আরেকটা কথা আছে, এইটা আরেকটা মিথ আমি বলছি, পার্টিশন। ব্রিটিশ পার্লামেন্টের আইনে বলা হয়েছে যে আমাদের যেটা ব্রিটিশ সাম্রাজ্য ছিল সেটা এখন এক রাষ্ট্র হিসেবে নয়, দুই রাষ্ট্র হিসেবে আমরা ক্ষমতা হস্তান্তর করব। এর আগে লর্ড ওয়াবেল হুমকি দিয়েছিলেন, আপনারা যদি একমত হতে না পারেন আমি আস্তে আস্তে প্রদেশগুলির হাতে ক্ষমতা দিয়ে চলে যাব। ওইটাকে বলে প্ল্যান বলকানাইজেশন।
তাহলে সেই হিসেবেও বাংলাদেশ একটা ক্ষমতা পেতে পারত। তখন দুর্ভাগ্য ছিল বাংলার তখন মুখ্যমন্ত্রী মুসলিম লীগের মানে সোহরাওয়ার্দী সাহেব, এই সমস্ত কিছু সমস্যা ছিল। দক্ষিণ ভারতেও মানে ভারতের অধিকাংশ প্রদেশে কংগ্রেসের আধিপত্য ছিল। তো যা হোক, এটা না করে তারা যে করলো কি, পাকিস্তান হয়ে গেল। হওয়ার পর জিন্না সাহেব একটা শেষ তাসের খেলা তুরুপ খেললেন। উনি বলেন পাকিস্তানের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির বৈঠকটা নয়াদিল্লিতে করি। কংগ্রেসের নেতারা বলেন তোমাদেরকে ঝেঁটিয়ে বিদায় করব, তুমি এটা করাচিতে নিয়ে যাও, ঢাকায় নিয়ে যাও, লাহোরে নিয়ে যাও, বা পনেরোই আগস্টের পরে তোমাকে এখানে পা রাখতে দেওয়া হবে না। এটা হলো জিন্নার শেষ পরাজয়। মানে মূল আয়েশার সিদ্ধান্ত হচ্ছে পাকিস্তান জিন্নার জয় নয়, জিন্নার পরাজয়। Jinnah was forced to swallow Pakistan, যেটা ওই আগেই বলেছিলাম, maimed, mutilated and moth eaten Pakistan, পঙ্গু, বিকৃতাঙ্গ এবং পোকায় কাটা পাকিস্তান। যে জন্য আপনি সীমান্তের এই যে বাঁকা বাঁকা রেখাগুলো দেখতে পান। জিন্না তাহলে কি চেয়েছিল? জিন্না পাকিস্তান হোক বা না হোক, পুরা বাংলা এবং পুরা পাঞ্জাব আমার চাই। এবং এটা তো মজার ব্যাপার, মহাত্মা গান্ধীও রাজি হয়েছিলেন। মহাত্মা গান্ধী, লোকে বলে জিন্না খুব সাটল পলিটিশিয়ান ছিলেন, কে বলে মহাত্মা গান্ধীর সাথে কোনো নস্যিও নন। গান্ধী সব কিছুতে একমত, কিন্তু কোনো কিছুতে একমত নন। গান্ধী বলেছিলেন কি, হ্যাঁ কিরণ শঙ্কর রায় উনি বলেছেন, শরৎচন্দ্র বসুকে, হ্যাঁ তোমরা বাংলা এক রাখো, আমি আছি তোমাদের সাথে। He approved of the plan. আয়েশা এই কথা লিখেছেন যে উনি গান্ধীর অনুমতি সাপেক্ষে উনি বলেছিলেন, কিন্তু গান্ধী আগেই জানতেন বাংলার অধিকাংশ সদস্য কংগ্রেসের, তারা বাংলা এক রাখার পক্ষে নয়। এইটাই জয়া চ্যাটার্জি বলেছেন যে বাংলার ভদ্রলোক সমাজ আসলে বাংলাকে এক রাখতে চাননি। তাই এতদিন পরে যে আমরা যেটা ভাঙাচোরা বাংলাদেশ করলাম, ওই পাকিস্তানের যে মত ইটেন ইস্ট পাকিস্তান, এটাই তো বাংলাদেশ হলো। তো সেই যেখানে বুঝতে পারেন তাহলে পাকিস্তানের পরিণতি কি হলো? আচ্ছা, উনিশশো সাতচল্লিশ সনে এটাকে বিভক্তি হয়েছে না অন্য কিছু? আচ্ছা, উনিশশো সত্তর থেকে তিরাশি সনের মধ্যে বারো খণ্ড বই বের করেছেন ব্রিটিশ সরকার। এটা হলো documents concerning constitutional affairs between the British government and India.